আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন শিক্ষার্থীরা কি করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে আন্দোলনে একটা সরকারেরও পতন ঘটে গেছে। এখানে তারা স্লোগানে প্রথমে ছিল এসো ভাই এসো বোন গড়ে তুলি আন্দোলন। আন্দোলন করতে করতে তারা তাদের দাবি পূর্ণ করেছে, তারা সফলতা পেয়েছে। এখন তারা নেমেছে আরো সুন্দর সুন্দর মিশনে। মহাসড়ক পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই, কলেজ গেট, কলেজ ক্যাম্পাস এলাকায়, বিশ্ববিদ্যালয় এলাকায় তারা রাজনীতি বন্ধ চায়। তারা মহাসড়ককে সৌন্দর্য করতে, যান চলাচল স্বাভাবিক করতে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচি নিয়েছে। এখন যেখানে সেখানে আজে বাজে যেখানে আপনারা চিকা দেখতেন সবগুলা তারা মুছে দিয়েছে। মুছে দিয়ে তারা এখন যে কাজটা করছে, তারা এখন সুন্দর সুন্দর কথাগুলো ওইখানে লিখছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থী, ছেলে মেয়ে, যে কোনো বয়সী শিক্ষার্থীরা তাদের এই কর্মকাণ্ডে জড়িত হয়েছে, যুক্ত করেছে। হাটহাজারী সরকারি কলেজের সামনে রয়েছে হাটহাজারী পার্বতী উচ্চ বিদ্যালয় মাঠ, এবং সেই পার্বতী উচ্চ বিদ্যালয় মাঠের পাশে রয়েছে উপজেলা। উপজেলা এখানে সুবিশাল দেয়াল জুড়ে এখানে যে আগে বিভিন্ন ধরনের লেখা ছিল বা চিকা ছিল সেগুলো তারা মুছে দিয়েছে। মুছে দিয়ে তারা এখন এখানে সুন্দর সুন্দর বেশ কিছু কথা লিখছে এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কুল কলেজে পড়ুয়া মহিলা শিক্ষার্থীরা এখানে আছে, তারা রং তুলি নিয়ে এই কাজগুলো করছে। আমরা একটু একটু জানতে চাইবো আজকে আপনারা এখানে কি লিখছেন, যদি কেউ একটু বলতেন আমাকে, একটু যদি আপনারা কেউ যদি একটু আমার সাথে কথা বলতেন। আচ্ছা, আমরা এদিকে আসি। এখানে লিখছে নতুন বাংলা, কেউ একটু বলেন, লজ্জার কিছু নেই। আচ্ছা, কি লিখছেন আপনারা একটু বলবেন আমাদেরকে?
যারা এখন বর্তমানে শহীদ হয়েছে তাদের কথা সবার মনে থাকার জন্য এখানে শহীদের করতেছে, আর্ট করতেছে।
শহীদ হয়েছেন, হ্যাঁ। আচ্ছা, আপনারা কতজন কাজ করছেন আজকে এখানে? অনেক না?
6-7 জন।
আচ্ছা, কোন কলেজ থেকে এসেছেন আপনারা?
আমি হাটহাজারী গার্লস স্কুল থেকে আসছি।
গার্লস স্কুল থেকে এসেছেন। স্কুল কলেজ সবাই আছে না এখানে? আচ্ছা, চলুন আমরা একটু আর একটু সামনে নিয়ে যেতে চাই। দেখতে পাচ্ছেন তো এখানে আজকে দেখেন, এখানে হাটহাজারী বাজার থেকে শুরু করে Hathazari bus stand, Hathazari college gate এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে এরকম অসংখ্য শিক্ষার্থী, স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষার্থীরা তারা এখানে এসে কাজগুলো করছে। তো তারা একটা বার্তা দিতে চাচ্ছে, কি বার্তা দিতে চাচ্ছে সেগুলো আমরা অবশ্যই একটু জানবো, আমরা শোনার চেষ্টা করব। একটু আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন এগুলো একটু বলতেন যদি আমাদেরকে, কি বার্তা দিতে চাচ্ছেন?
আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হাটহাজারী উপজেলা থেকে কয়েকটি কর্মসূচি ছিল, তার মধ্যে একটি কর্মসূচি ছিল, অন্যতম একটি কর্মসূচি ছিল পেন্টিং, ক্যালিগ্রাফি, আলপনা। তো আমরা বিভিন্ন জায়গায় এই কর্মসূচিগুলো পালন করছি, যেমন হাটহাজারী শহীদ মিনারে আলপনা হচ্ছে, তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাটহাজারী কলেজ গেট গ্যালারিতে এখানে বিভিন্ন ধরনের লেখা ছিল। এখানে আমরা মুগ্ধ যে শহীদ হয়েছে তাদের নাম এবং আরো বিভিন্ন ধরনের বাংলার প্রতীক, আরো বিভিন্ন ধরনের স্লোগান সুন্দর সুন্দর এগুলো লিখছে আমাদের আপুরা। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের আরো কয়েকটি কর্মসূচি হচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে ট্রাফিক ক্লিয়ার রাখা, এটা তো আমাদের অনেক ভাই বোনেরা অংশগ্রহণ করেছে।
ধন্যবাদ। আসেমকে জানতে চাইবো, আসেম হাটহাজারী মাদ্রাসার সামনে যখন অনেকে আসে নাই, দেখলাম যে সরি ইরফান এই যে হাটহাজারী মাদ্রাসার সামনে কিন্তু একেবারে স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছেন। ভয় কাজ করেছিল কিনা তখন একটু বলতেন।
আসলে এখানে তো ভয়ের কিছু ছিল না, কারণ শাহাদাতের স্বপ্ন নিয়ে মৃত্যুকে সামনে রেখে আমরা নামছিলাম। আসলে এটা আমার কোনো
তখন এখানে মানুষ পেয়েছেন তেমন একটা হাতে গোনা।
হাতে কোনো আমরা প্রায় বলতে গেলে আমরা সব ঘরানার বলেন, হিন্দু বলেন, বড়ুয়া বলেন, মুসলিম বলেন, কলেজ ভার্সিটি সবাইকে পাইছি। যদিও আমাদের মানুষ কম হয়েছে আলহামদুলিল্লাহ। প্রত্যেক এখানে যে সকল ধরনের মত যে স্বৈরাচারের বিরুদ্ধে ছিল, এটা একটা আমরা এখান থেকে গণজোয়ার তুলতে পেরেছি ওই দিন আলহামদুলিল্লাহ, এটার জন্য। এবং আমি বিশেষ করে আপনার এখানে আমি অনেকজনকে চিনছি, অনেকজনকে চিনি না। এখানের মাধ্যমে ওনাদেরকে আমি একটা স্যালুট দিতে চাই, কারণ ওই দিন যারা আসছে ওনাদের মাধ্যমে কিন্তু হাটহাজারীতে বিপ্লব শুরু হয়েছিল। ওনারা যদি না আসতো তাহলে আমাদের এই গণজোয়ার হাটহাজারীতে সৃষ্টি হইতো না। এবং বিশেষ করে 6 জন আপু ছিল, ওনাদেরকে আমি আলাদাভাবে স্যালুট দিতে চাই, কারণ ওনারাই হচ্ছে পুরো হাটহাজারী সবার সাহস ওনারাই ভেঙে দিয়েছেন। সেজন্য ওনাদেরকেও আমরা স্যালুট জানাই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হাটহাজারীর পক্ষ থেকে।
হাটহাজারী অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকা ছাড়া কিন্তু আপনারাই শুরু করেছিলেন, তাই না?
জি, হাটহাজারীতে আমরাই প্রথম শুরু করছিলাম আলহামদুলিল্লাহ। প্রথম দিন কম হলেও পরের দিন থেকে কিন্তু কেউ আর ঘরে বসেছিল না। আমাদের যতটুকু জানা সবাই প্রত্যেক ঘর থেকে, প্রতি ঘর থেকে সবাই সাড়া দিয়েছে এবং সবাই স্বৈরাচারের বিরুদ্ধে আওয়াজ তুলছে, যার কারণে পুরো বাংলাদেশ এক হওয়ার কারণে স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে আলহামদুলিল্লাহ।
এখন আপনাদের মিশন কি একটু যদি বলতেন, আজকে কি কি করছেন
আমরা সকাল থেকে আমাদের ট্রাফিকের কাজ চলতেছে এবং তিন স্থান আমাদের গ্রাফিতি চলতেছে, দেখতেছেন। এখন আমরা হচ্ছে যে বর্তমানে কলেজ গেট যে গ্যালারিটা আছে ওইখানে আছি। আমাদের শহীদ মিনারও গ্রাফিতি চলতেছে এবং থানার সামনেও হচ্ছে থানার দেওয়ালগুলো তো আমরা সুন্দর করে পুলিশের পক্ষে কিছু সুন্দর সুন্দর মানুষকে ভালো ভালো মেসেজ দেওয়ার চেষ্টা করতেছি। তিন স্থানে আমাদের কর্মসূচিটা আজকে চলতেছে এবং ট্রাফিকের কাজটাও চলতেছে। এবং আলহামদুলিল্লাহ সবচেয়ে খুশির বিষয় হচ্ছে যে রাতের 10টা পর্যন্ত আমাদের স্টুডেন্টরা মানে কোনো ধরনের শ্রম ছাড়া তারা নিজ উদ্যোগে এটা করতেছে।
পারিশ্রমিক ছাড়া?
হ্যাঁ, এবং আমরা আগামী যে সবাই যে সুন্দর দেশটা, আগামী সুন্দর বাংলাদেশ গড়তে চাচ্ছে, আমার মনে হয় এই প্রজন্মের ধারে এই সুন্দর বাংলাদেশ গড়া অবশ্যই সম্ভব হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
ধন্যবাদ, ধন্যবাদ। চলুন আমরা একটু আরো সামনের দিকে যেতে চাই। এখানে কিন্তু অনেকে আছে, একটু ওনাদের কাছে জানতে চাইবো। লিখছেন 1952 সাল, এখানে একটু যদি বলতেন কেমন লাগছে এগুলো লিখতে, কেমন লাগছে আপনাদের একটু বলবেন।
হ্যাঁ, ভালো লাগছে আমাদের লিখতে, আনন্দ পাচ্ছি লিখে।
লিখে এই কাজগুলো কি শিখেছেন নাকি এমনিতে দেখতে দেখতে হয়ে গেছে?
না, এমনি দেখতে দেখতে
হয়ে গেছে। এই ভালো কাজগুলো করতে আপনাদের কেমন লাগে?
ভালো লাগে অনেক।
আপনারা কতজন এসেছেন এখানে?
আমরা অনেকেই আসছি, এক ফ্যামিলি থেকে তিনজন আসছেন।
এক ফ্যামিলি থেকে তিনজন আসছেন। ধন্যবাদ। চলুন আমরা আপনাদেরকে একটু সামনে নিয়ে যেতে চাই। এখানে আরো কারা কারা কাজ করছে। এরকম আমি যদি দেখাই, এই মহাসড়কে যে ডিভাইডার দেওয়া হয়েছে বা সড়ক বিভাজক দেওয়া হয়েছে, সেই সড়ক বিভাজক কিন্তু সেখানে বিভিন্ন ধরনের লেখা ছিল। এখন তারা সব ধরনের লেখাগুলো কিন্তু মুছে দিয়েছে। শহীদ মিনার এলাকাও কিন্তু তারা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে এবং তারা সেখানে আলপনা তৈরি করছে। তারা সুন্দর সুন্দর জিনিসগুলো সেখানে লেখার চেষ্টা করছে। এখানে একটা সুন্দর একটা লেখা লিখে দিয়েছে, ঘুষ চাইলে ঘুষি দিন। এখানে একটা বড় একটা হাতও দিয়ে দিয়েছে। একটু কে লিখেছেন এই সুন্দর লেখাটা একটু জানতে চাই। আপনি কি লিখেছেন? জি জি বলুন বলুন, জি বলুন।
জি, আসসালামু আলাইকুম। লেখাটা অ্যাকচুয়ালি আমি লিখি নাই, লেখা ওরা লিখছে।
আচ্ছা আচ্ছা
আইডিয়াটা আমাদের সবারই ছিল এই জিনিসটা।
আচ্ছা, ঘুষ সবচেয়ে বেশি কোথায় কোথায় দেয়া হয় জানেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুষ সবচেয়ে আমাদের দেশে এখানে ঘুষ চলে, তো ঘুষ থেকে বিরত থাকার জন্য এক লাইনটা লেখাটা লেখা।
হ্যাঁ। আচ্ছা, পারবেন তো আপনারা? ঘুষ চাইলে ঘুষ দিয়ে পারতে পারবেন?
আপনারা দোয়া করবেন আর কি, কেন পারবো না।
আচ্ছা আচ্ছা, একটু আরো একটু এই পাশে চলে আসেন। কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছেন? সরকারি college. Thank you so much. Hathazari সরকারি কলেজ থেকে এসেছেন। এই যে বোনগুলো বলছে যে সুন্দর একটা লেখা, যে ঘুষ চাইলে ঘুষি দিন, এমন ভাবে ঘুষি দিন যাতে নাক রক্তাক্ত হয়ে যায় এবং মনে থাকে। আচ্ছা, অনেকে আবার তাদের জন্য খাবারও নিয়ে আসছে, কেউ কেউ বলছে। আচ্ছা, এই যে কাজ করছেন, আপনাদের কি কেউ খাবার দাবার দিচ্ছে নাকি দিচ্ছে না?
আমাদেরকে খাবার বলতে সব জায়গা থেকে দিচ্ছে, আমরা যেখানে যাচ্ছি আমাদেরকে আশেপাশে সব মানুষ আমাদেরকে হেল্প করতেছে।
আচ্ছা,
যেমন ধরো রাস্তায় নামছে, কেউ টিস্যু দিচ্ছে, কেউ পানি দিচ্ছে, আলিপুর থেকে ভেবে আমাদের জন্য খাওয়া অনেক থেকে পাঠানো হচ্ছে।
এই যে এতগুলো মানুষের ভালোবাসা পাচ্ছেন, সমর্থন পাচ্ছেন, কেমন লাগছে? কেমন বাংলাদেশ দেখতে চান?
একটা সুন্দর সবাই চাচ্ছে, তো আমরাও শিক্ষার্থীরা চাইছি এরকম বাংলাদেশ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা চলুন একটু আরো সামনের দিকে নিয়ে যেতে চাই। এখানে আমাদের আলমগীর কবির, তাই না? একটু আমরা একটু সামনে যেতে চাইবো। চলুন, এখানে আরো অন্যান্য অনেক শিক্ষার্থীরা আছে, তারা সড়কে এখানে আপনারা খেয়াল করবেন যে তারা ও সরি সরি, আপনাদেরকে দেখি নাই। এই যে ভাইগুলো তারা দেখেন এখানে কিছু লেখা ছিল, তারা এগুলো মুছে এখানে আবার সুন্দর সুন্দর লেখা লিখবে। কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আমরা আরেকটু যাই, আমাদের
আমাদের আজকে আমাদের
একটু ধরবেন, আমি একটু আমরা একটু আরো সামনের দিকে এগিয়ে যেতে চাই। অনেকে দেখছেন এখানে কাজ করছে, অনেকে তাদের এই সুন্দর কাজগুলো দেখছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তারা যে লেখাগুলো ছিল সবগুলো তারা মুছে দিয়েছে। অনেক ভাই ট্রাফিক নিয়ন্ত্রণে কিন্তু তারা কাজ করছে। বিশেষ করে এই কাজগুলো যারা করছে তারা সম্পূর্ণ পারিশ্রমিকবিহীন এই কাজগুলো তারা করে যাচ্ছে এবং অনেকেই তাদেরকে খাবার দাবার পানি দিয়ে সহযোগিতা করছে। এই যে দেখতে পাচ্ছেন, একটু জানতে চাইবো কতক্ষণ ধরে কাজ করছেন,
এই ধরেন 2 ঘন্টা।
কেমন লাগছে, কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছেন,
আলহামদুলিল্লাহ ভালো। আমি হারাতে পারবো
আগে কোনোদিন করেছেন এ ধরনের কাজ, এখন কেমন লাগছে করে, কেমন বাংলাদেশ চান?
তেমন একটা করিনি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, তো উন্নত মানের ভালো।
ভালো বাংলাদেশ। ওকে, অবশ্যই অবশ্যই দোয়া, ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করবেন।
এরপর দেখেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে আসছে। আপনি কোন স্কুল থেকে এসেছেন? ওয়ালাইকুম আসসালাম। কোন স্কুল থেকে এসেছেন? আর কলেজ থেকে। আচ্ছা আচ্ছা, কয় ঘন্টা ধরে কাজ করছেন?
প্রায় 2-3 ঘন্টা হবে।
যখন শুরু করেছেন প্রথম কেমন লেগেছিল একটু
অবশ্যই ভালো লাগছে, সবকিছু আমাদের হাতে না এখন।
হাতে? আচ্ছা, কেমন বাংলাদেশ চান?
আমরা বাংলাদেশ
সুন্দর, একটা সুন্দর
সুন্দর তো অবশ্যই সবকিছু নিয়মের মধ্যে আসতে হবে।
নিয়মের মধ্যে আসতে হবে,
যেমন এখন যেরকম ট্রাফিকের রুলস আছে সেম এরকম সবকিছু এরকম হতে হবে,
মেনে চলতে হবে। ধন্যবাদ।
কালকে থেকে এখন একটু ভালো হচ্ছে হেলমেটের পরিমাণ।
অনেকে হেলমেট নিয়ে আসছে,
হ্যাঁ, অনেক আমি তো আমার এখানে অনেকে বলতেছি ভাই হেলমেটটা পরার জন্য, মানে কালকের থেকে আজকের গিয়ে অনেক ভালো হয়েছে।
এই যে হেলমেট পরে আসছে না?
হ্যাঁ, কালকে থেকে আজকে ইনশাল্লাহ আগামী ভবিষ্যৎ মানে উঠে যাবে আস্তে আস্তে।
ওকে, ধন্যবাদ। অবশ্যই তারা বলছে তারা একসময় সুশৃঙ্খল পাবে, হয়তো সবার কাছে যেতে পারছি না। এরকম অনেকগুলা আছে। আমরা একটু শহীদ মিনার এলাকায় মনে হয় যেতে পারি। এই যে ছোট ছোট ছাত্ররা, তোমাদের কেমন লাগছে কাজগুলো দেখে? আচ্ছা, ভালো লাগছে বলছে। দেখতে পাচ্ছেন, আমরা একটু শহীদ মিনার এলাকায়ও একটু যেতে চাইবো, দেখি আমরা ওখানে নিয়ে যেতে চাই।
শহীদ মিনার আমাদের কর্মসূচি আছে।
আসলে কি পরিমাণ যে শিক্ষার্থীরা আছে বলার মতো না। কেউ ফুটবল খেলছে, কেউ ট্রাফিকের শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করছে। এরা সবাই শিক্ষার্থী, এরা সবাই শিক্ষার্থী। 2-3 দিন পুলিশ ছিল না। কেমন আছেন সবাই? কাজ করে কেমন লাগছে আপনাদের? অনেক ভালো লাগছে। সবাই শিক্ষার্থী, সবাই স্কুলে পড়ে, অনেকে কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, এভাবে। এবং শহীদ মিনার এলাকায়ও কিন্তু তারা কাজ করছে। আমাদের একজন আন্দোলনকারীদের মধ্যে একজন আছে। জি বলুন, বলুন প্লিজ।
আজকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের আর্ট পেন্টিং কর্মসূচিতে অনেকেই অংশগ্রহণ করেছেন। আমরা কারো থেকে আর্থিক কোনো ধরনের ইয়ে নিচ্ছি না, কিন্তু আর্টের সামগ্রীগুলো দিয়ে অনেকেই সহযোগিতা করেছেন আমাদেরকে, যেমন রং, তারপরে ব্রাশ, এগুলো দিয়ে অনেকে সহযোগিতা করেছেন, তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুলি
নাম প্রকাশ করছি না, কিন্তু অনেকেই দিয়েছেন, অনেকেই দিয়েছেন।
অনেকে দিয়েছেন।
ইনশাল্লাহ আজকে আমরা সবগুলো শেষ করতে পারিনি, তো যেগুলো শেষ হয়নি ওগুলো ইনশাল্লাহ আমরা কালকেও করবো। আজকে আমাদের কয়েকটি পয়েন্টে আর্ট কর্মসূচি ছিল, একটি হচ্ছে শহীদ মিনার, ওদিকে গ্যালারি, ওদিকে থানা, থানার মধ্যে যেগুলো বিভিন্ন ধরনের আঁকা আঁকি হয়েছে ওগুলো আমরা মুছার চেষ্টা করছি।
আচ্ছা, ভবিষ্যতে ইফটিজিং বন্ধে কি আপনারা কাজ করবেন?
জি জি ইনশাল্লাহ আমরা ছাত্র সমাজ বাংলাদেশকে সুন্দর করতে সর্বাত্মক সবসময় রাস্তায় থাকবো। যত ধরনের সমস্যা আছে এগুলো কিভাবে ঠিক করা যায়, কিভাবে সুন্দর দেশ গড়া যায়, এটাতে আমরা ছাত্র সমাজ ভূমিকা রাখতে চাই।
ধন্যবাদ। আমরা চলুন আর একটু সামনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে চাই। দেখেন এখানে কি পরিমাণ শিক্ষার্থীরা সড়কে যান চলাচল যাতে স্বাভাবিক থাকে ট্রাফিক পুলিশের ভূমিকায় কাজ করছে। এই যে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা, তারা কিন্তু তাদের কাজের প্রতি একেবারে শতভাগ মনোযোগী। এরকম এটা নজিরবিহীন। এই যে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এখানে রং করছে। কি নাম আপনার? শাওন। কেমন লাগছে কাজ করে? কয় ঘন্টা ধরে কাজ করছেন? 3টা। ধন্যবাদ শাওন। শাওন সে দেখছেন কাজগুলো করছে। এই যে দেখতে পাচ্ছেন আরো শিক্ষার্থীরা তাদেরকে রং দিয়ে, তুলি দিয়ে, ব্রাশ দিয়ে হেল্প করছে প্রত্যেক শিক্ষার্থী ভাইয়েরা। তারা এটা করিয়ে দেখিয়ে দিতে চাই। মাদ্রাসা শিক্ষার্থী, স্কুলের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা আছে। এই যে দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকেই এখানে যান চলাচল স্বাভাবিক রাখার জন্য কাজ করছে। এদিকে উন্নয়ন কর্মকাণ্ড কিন্তু থেমে নেই। এই যে দেখতে পাচ্ছেন সড়কের উন্নয়ন কর্মকাণ্ড চলছে, কোনো কিছু স্থগিত থাকবে না, সবকিছু কিন্তু কাজ চলমান থাকবে এবং সব কাজগুলো তারা চলমান রাখছে। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়েরা, আমি জানি না গড়ে এতটুকু কাজ করেছে কিনা। ভাই একটু উপরে উঠবেন। কি নাম আপনার? ইরফান। গড় কি এরকম কাজ করেন নাকি করেন না?
আমার আম্মু আমাকে বাজারে পর্যন্ত পাঠাতে পারে না।
কখন মানুষ বলে না যে একটা খড় ছিঁড়ে দুটা করেছেন কখনো? কিন্তু এই যে কাজগুলো করছেন কেমন লাগছে? অনেক ভালো লাগছে। অনেকে বলে যে গড়েও কাজ করে না, কিন্তু তারা এই সুন্দর একটা রাষ্ট্রের জন্য তারা কাজ করছে, এটা সত্য। অনেকে কিন্তু ঘরে তেমন একটা কাজ করে না, কিন্তু এরকম সুন্দর একটা কাজে তারা এগিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই রোডটা সবসময় যানজট লেগে থাকতো, আর এই যে ফায়ার সার্ভিসের সামনে এখানে শিক্ষার্থীরা এভাবে নিরলস পরিশ্রম, সে সকাল থেকে তারা বাই রোটেশন একটা টিম একটা টিম এভাবে আসছে, তারা এভাবে কাজ করে যাচ্ছে। এবার আপনাদেরকে আরো সামনে নিয়ে যেতে চাই। শহীদ মিনার এলাকায় তারা আলপনা আঁকছে বলছে, এবং এলাকাটাকে সুন্দর করার জন্য তারা কাজ করছে। এখন আপনাদেরকে আমরা সেদিকে নিয়ে যাচ্ছি। এখন অবস্থান করছি হাটহাজারীর জাগৃতি যে আছে সংগঠন, সেই এলাকায় আমরা আছি। আমরা আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। আমি যেমনটা বলছি, এই যে দেখেন উন্নয়ন কর্মকাণ্ড কিন্তু থেমে নেই, উন্নয়ন কর্মকাণ্ড চলমান আছে, কোনো কিছুই বন্ধ থাকবে না, সবকিছু চলমান থাকবে। অনেক মাদ্রাসার শিক্ষার্থী বাইরেও কিন্তু এগুলো দেখছেন। চলেন আমরা একটু সামনে যাই। এখন যে এলাকাতে এসেছি এটা হচ্ছে যে হাটহাজারী কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা। এই শহীদ মিনার এলাকায় তারা শিক্ষার্থীরা এখানে এটাকে দৃষ্টিনন্দন করার জন্য কাজ করছে। অসংখ্য বাস স্ট্যান্ড এলাকায় তো আরো মানে কি বলবো, মানে কি পরিমাণ শিক্ষার্থীরা যখন কাজ করছে, ছেলে মেয়ে সব মানে শিক্ষার্থী ওরা ওখানে অনেক কাজ করছে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা আপনাদেরকে নিয়ে এসেছি শহীদ মিনার এলাকায়। কেমন আছেন সবাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই যে দেখেন শিক্ষার্থীরা, আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা হাটহাজারী কলেজ থেকে এসেছি।
আচ্ছা, কয় ঘন্টা ধরে কাজ করছেন?
টানা 3-4 ঘন্টা তো হবেই।
একটু দেখান, দেখেন কাজগুলো একটু দেখাই। এই যে প্রিয় দর্শক,
দেখেন আমাদের নামগুলো দেখেন, সবার নাম লেখা আছে এখানে।
এই যে দেখেন এটার সিগনিফিকেন্স, তাৎপর্যটুকু আপনারা একটু দেখেন। এই যে হাত, এই যে হাত দেওয়ার অর্থ বোঝাচ্ছে যে যখন গুলিবিদ্ধ হয়েছে, মরছে, হয়তো এই হাতের এই ছাপটুকু রাস্তায় ছিল, এটাই বোঝাচ্ছে। তারপর আমি একটু জিজ্ঞেস করি, এই হাত দ্বারা কি বোঝাতে চাচ্ছেন? একদম একদম বলেন, সমস্যা নেই, বলেন।
হাত দ্বারা বুঝতে যাচ্ছে যে আমাদের যে বাংলাদেশের অবস্থা, এখানে প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা সাধারণ জনগণকে গণহারে যখন হত্যা করছে, তখন তারা এই আমাদের হাতে কালারটা বোঝাচ্ছে, রক্তাক্ত হাতটাকে
হাতের রক্তাক্ত
মূল যে থিংসটা দেওয়া হয় এটা হচ্ছে ছাত্র
বোঝাচ্ছে।
আমাদের রক্তাক্ত হাত,
সমাজের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। মূল থিংসটা হচ্ছে আমরা ছাত্র সমাজ যে রক্ত দিয়েছি,
এটাই
আমরা সবাই হাতের মধ্যে রক্তের মতো।
সর্বস্তরের ছাত্র সমাজ, এদের আমাদের রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন, এটা ফুটিয়ে তোলা মেইন যে।
দেখেন,
And আমরা we can change the world, আমরা এখানে দেখা যাচ্ছে।
they wrote we can change the world, যে আমরা বিশ্বকে পরিবর্তন করতে চাই। For the first time they are changing Bangladesh, they are changing the Bangladesh, all the bad systems.
হ্যাঁ,
বাংলাদেশের যত বাজে সিস্টেম গুলো ছিল সবগুলো তারা চেঞ্জ করছে। আমার সোনার বাংলা সুন্দর সুন্দরই করছে। এরপরে দেখেন আরো অসংখ্য শিক্ষার্থীরা এখানে আসছে, তারা কাজ করছে। এখানে লিখছে we love this country, we can never ever, তারপরে কি লিখেছেন, কি করেছেন, এরপরে বাকিগুলো আমি ঠিক বুঝতে পারছি না, what ever লিখছে। তারপরে এখানে স্বাধীনতার কথা লিখছে, সুন্দর। কেমন আছেন? দেখতে পাচ্ছেন এখানে বোনেরা কাজ করছে। এখানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো তুমি মাগো তাই তোমায় ভালোবাসি, এই লেখাগুলো লিখছে। আগে কি কখনো লিখেছেন নাকি আজকে লিখছেন? আগে লেখার কোনো অভিজ্ঞতা নেই?
পেপারে, বাট এভাবে দেওয়ালে লেখা হয় নাই।
কোত্থেকে এসেছেন?
শাহজালাল পাড়া থেকে
শাহজালাল পাড়া। কোথায় লেখাপড়া করেন?
Southern university.
Southern ইউনিভার্সিটিতে। এই যে একটা সুন্দর দেশ পেয়েছেন, কেমন লাগছে এখন? খুশি লাগছে। Thank you so much, thank you. অনেকে দেখছেন এইভাবে তারা সুন্দর সুন্দর জিনিসগুলো লিখছে, মুগ্ধের কথা লিখছে, মুগ্ধের কথা লিখছে। এই জিনিসটা সব জায়গায় যে পানি লাগবে পানি, এই কথা বলতে বলতেই কিন্তু মাটিতে লুটিয়ে পড়েছিল। একটু জিজ্ঞেস করতে চাই, এই যে মুগ্ধের লেখাগুলো লিখছেন, একটু বলবেন, অনুভূতিটুকু বলবেন?
ও নিচে আমি আর্ট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ বলুন প্লিজ। এই যে মুগ্ধের এটা নিয়ে লিখছেন, এই মুগ্ধকে তো চিনেন তো, তাই না? কি
ওনাকে নিয়ে বললে তো শেষ হবে না, বলার মানে কি বলবো সেটাই বলার বাইরে। এগুলো যে অনেক বেশি খারাপ লাগছে ওনার জন্য আসলে।
এবং স্মৃতিতে রেখে দিতে চান
হ্যাঁ, সেটাই। আর ওনার মতো আমরা দুইজন টুইন্স, তো সেই হিসাবে আমি ওনারগুলা বেশি হচ্ছে প্রাধান্য দিচ্ছি। আমারও একটা যমজ বোন আছে ওনার মতো।
ওনার মতো না?
আপু মোবাইলে লাগিয়েছে।
প্রিয় দর্শক দেখুন, মুগ্ধ তার নাম, মুগ্ধ তার হাসি। এই যে দেখতে পাচ্ছেন কারার ওই লৌহ কপাট, এখানে অনেকগুলো লেখা আমি দেখাই, একজন দুইজন নয়, অসংখ্য শিক্ষার্থীরা এই শহীদ মিনারের এটাকে সুন্দর করার জন্য এবং বিভিন্ন শিক্ষণীয় বিষয়গুলো তারা এখানে স্মৃতিতে আলপনায় তারা এগুলো রাখছে।
আপু একটু সরে যান, দেখান কি লিখছেন, আর্টটা একটু দেখান, আলপনাগুলো একটু দেখান।
এই যে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু শহীদ মিনার ছিল যা সাদা রঙে এভাবে সাদা মাটা একটা শহীদ মিনার, আর সেই শহীদ মিনারকে সুন্দর করার জন্য কাজ করছে। আমি দেখানোর চেষ্টা করছি, সব জায়গায় অসংখ্য শিক্ষার্থীরা এভাবে এসেছে, তারা এই জিনিসগুলো দেখাচ্ছে। চলুন আমরা এখানেও একটু দেখাতে চাই। একটু বলবেন এখানে কি করছেন? বলেন, লজ্জার কিছু নেই, বলেন বলেন।
এটা বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্টুডেন্টরা ঝাঁপাই পড়ছিল, প্লাস হচ্ছে ফেসবুক স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হিসেবে কাজ করছে আমাদের এই 2024-এ এসে।
ফেসবুক যখন বন্ধ করে দিয়েছিল তখন অনুভূতিটা কেমন ছিল? যখন ফেসবুক বন্ধ ছিল,
তখন দেশে কি হচ্ছে সেটার জন্য মানে মনটা প্রত্যেকটা জানার জন্য যে কি হচ্ছে না হচ্ছে
যারা ফেসবুক বন্ধ করেছিল যদি তাদেরকে সামনে পেতেন আজকে কেমন কি করতেন?
শেষ করে দিতাম।
প্রিয় দর্শক দেখুন, এই যে তারা বলছে যে ফেসবুক তাদের স্বাধীন বাংলা একটা মানে প্রকাশ প্রচার কেন্দ্র হিসেবে কাজ করেছে, শিক্ষার্থীরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, সেটা তারা এখানে ফুটিয়ে তুলেছে। এবং এখানেও অনেকগুলো আছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা আছে। এই যে মুগ্ধের কথাগুলো লিখছে যে পানি লাগবে পানি, এরপরে আরো অনেকগুলো লেখা এখানে দেখতে পাচ্ছেন। স্বৈর শাসকের নাম এখানে লিখে দিয়েছে, যেখানে লিখছে খুনি হাসিনা, তুমি আমি আমরাই বিকল্প, এগুলো আছে। এই তো এই চিত্রটাই মনে হয় অনেক কিছু পাল্টে দিয়েছে। আবু সাইদকে যে গুলি করেছে, নিরস্ত্র একজন আবু সাইদকে গুলি করেছে। এরপরে সেন্টিমেন্ট একেবারেই ঘুরে যায়। এরপরে দেখি 34শে জুলাই নিঃসন্দেহে সবার জানা আছে কেন এটা বলা হচ্ছে। এই যে দেখুন, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এটা হচ্ছে যে হাটহাজারী উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে সুন্দর সুন্দর ভাইয়ের কাছে জানতে চাই, সবার তো কেমন লাগছে?
তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আমাদের সকলের উপস্থিতিতে খুব সুন্দরভাবে আমরা আজকের কর্মসূচিটা সম্পন্ন করতে পারছি।
আচ্ছা, কোত্থেকে এসেছেন?
আমি সরকার থেকে আসছি, সরকার মহিপাড়া থেকে।
সরকার। আচ্ছা, কোথায় আছেন এখন, লেখাপড়া কোথায় করছেন?
আমি এখন চট্টগ্রাম কলেজে আছি।
আচ্ছা, এই যে আজকে কয় ঘন্টা ধরে কাজ করছেন?
এই যে আমরা আজকে প্রায় আপনার 2:30-3টার দিক থেকে শুরু করছি আলহামদুলিল্লাহ।
কেমন বাংলাদেশ চান
অবশ্যই একটা সুন্দর পরিবেশ বান্ধব একটা বাংলাদেশ চাই, সেটাই আশা করি।
যেখানে কোনো বৈষম্য থাকবে না, বৈষম্যহীন বাংলাদেশ।
বৈষম্য থাকবে না।
হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্যহীন বাংলাদেশ।
আমরা একটু দ্রুত শেষ করে দেবো, মেয়েদের সেফটির ব্যাপার আছে তো, এই জন্য ভিতরে একটু চলে যান।
ওকে, এরপরে চলুন ভিতরে কি লিখেছে সেটা একটু দেখিয়ে আমরা শেষ করব। একেবারে আজানের সময় হয়ে গেছে। আমরা ভিতরেও কিন্তু অনেকগুলা এখানে আছে। এই যে দেখেন আলপনা, দেখেন প্রত্যেকেই এখানে আলপনাগুলো তারা তৈরি করছে।
ওদিক দিয়ে আইডিয়া দিয়ে আসছি সেজন্য।
শহীদ মিনারটা আসা আছে। এরকম অতীতে শহীদ মিনারকে এত সুন্দর দৃষ্টিনন্দন বিভিন্ন শিক্ষণীয় বিষয়গুলো ফুটিয়ে তুলে এরকম কেউ করেছে কিনা গত 12-13 বছর ধরে আমি দেখি নাই। এই যে দেখতে পাচ্ছেন এই শিক্ষার্থীরা সেই কেন্দ্রীয় শহীদ মিনারে, উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে তারা এখানে এগুলো করছে। স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা তারা সবাই এখানে এসেছে। তারা প্রত্যেকেই এখানে কাজ করছে। এবং এই যে দেখুন, এ হচ্ছে বিষয়। আমরা চেষ্টা করব পরবর্তীতে আবারও এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই কার্যক্রম বিভিন্ন স্থানে চলছে এবং তারা এটা চলমান রাখবে। সর্বত্র শিক্ষার্থীদের এখানে মিলন মেলা, তাদের পদচারণায় এখানে মুখরিত হয়েছে। তারা একটা সুন্দর সমাজ চায়। তো আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী একেবারে সদর থেকে, যেখানে হাটহাজারী সরকারি কলেজ, হাটহাজারী কেন্দ্রীয় শহীদ মিনার এই এলাকা থেকে, যেখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় পড়ুয়া অসংখ্য শিক্ষার্থীরা এই এলাকার যানজট নিরসনে কাজ করছে। এখানে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করছে এবং তারা তাদের সেই আন্দোলন সংগ্রামের অনেকগুলো কথা, অনেকগুলো স্মৃতি তারা আলপনার মাধ্যমে তুলে ধরার জন্য তারা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই কার্যক্রম আর কতদিন চলবে বা কি কি করবেন একটু বলে শেষ করবেন।
ইনশাআল্লাহ দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসা পর্যন্ত আমরা ছাত্র সমাজ আজকে যে কর্মসূচি ছিল আমাদের, এটাতে যেসব বোনেরা এসেছে আমরা কি করেছি, যারা জানে আলপনার ব্যাপারে ওনাদের একজনকে রেখেছি, আর যারা একটু কম জানে ওনাদেরকে আমি সমন্বয় করে গ্রুপ করে দিয়েছি বিভিন্ন। তো আজকে যে যে গ্রুপে ছিল ওনাদের কাছে অনুরোধ হচ্ছে আগামীকালকে, আজকে কিন্তু আমাদের আলপনার কাজ আরো বিভিন্ন জায়গায় যে আর্ট ছিল এগুলো শেষ হয়নি এখনো। তো যেহেতু আমাদের অনেক বোনের অংশগ্রহণ করেছে, ওনাদের সেফটির বিষয় আছে, এই জন্য আমরা আজকেই এখানে আজকে আমরা এখানে কর্মসূচি শেষ করবো। আগামীকাল যে যে জায়গায় যেটুকু বাকি আছে আমাদের কাছ থেকে রং নিয়ে ওনারা ওইটুকু কাজ শেষ করবে। একই সময় আমরা আবার কর্মসূচি চালিয়ে যাব, এইগুলো আলপনার যেটুকু কাজ বাকি আছে এটাই।
আর আমাদের গ্রুপ থেকে অনেকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের হাটহাজারী কলেজের উদ্যোগে আমরা সবাই মিলে আমরা এখানে কাজ করতেছি। অনেক ছেলেরা আসছে আমাদের হাটহাজারী বাস স্টেশনে, আমরা কি তাদেরকে পুলিশের দায়িত্ব দিচ্ছি, আর আইন শৃঙ্খলা সবগুলো দেখার জন্য দায়িত্ব দিচ্ছি। আমাদের লংগুলা কিভাবে করবো, কিভাবে সুন্দর করে একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সবগুলো ছাত্র সমাজ সবাই একত্রিত হয়েছি। আর আমাদের বিশেষ করে একটু গর্ব করে বলতে চাই, আমাদের ডক্টর ইউনূস হাটহাজারীর কৃতি সন্তান, তাই আমাদেরকেও একটু দেখার জন্য ওকে আহ্বানের জন্য আমরা হাটহাজারী কলেজের সবাই আন্তরিকভাবে অনুরোধ করতেছি আমাদের কলেজে আমাদের এগুলো সবগুলো দেখার জন্য।
ধন্যবাদ।
সর্বশেষ আমি ছাত্র ভাইয়েরা যারা আজকে কর্মসূচিতে আমার ভাই বোনেরা যারা অংশগ্রহণ করেছেন সবার প্রতি কৃতজ্ঞ। আমরা এটাই আশা রাখবো যে হাটহাজারী উপজেলা ছাত্র সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হাটহাজারী উপজেলা থেকে যে কর্মসূচি বলা হবে আপনারা এটা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে পালন করবেন। আজকে যেভাবে আপনারা ছাত্রদের ডাকে সাড়া দিয়ে প্রত্যেকে প্রত্যেকের কর্মসূচিতে নিজের মনে করে যেভাবে অংশগ্রহণ করেছেন, এভাবে অংশগ্রহণ করে সফল করবেন। আমরা সুন্দর বাংলাদেশ করতে চাই, কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না। আজকে আমরা এই সুন্দর বাংলাদেশ গড়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখতে হয় ছাত্ররাই। তো আমাদের এই ভূমিকা চলবে ইনশাল্লাহ। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। এখানে আমাদের হয়তো ভিডিও আমাদের হাটহাজারী থানার সামনেও একই কর্মসূচি, পেন্টিং কর্মসূচি চলছে। তো এটি আমরা হয়তো বা পালন করতে পারছি না, সবাইকে দেখাতে পারছি না, এই জন্য ওনাদের কাছে দুঃখ প্রকাশ করছি।
সব জায়গায় যেতে পারে নাই,
তো আজকে আমাদের আপুদেরকে সেফলি বাসায় চলে যাওয়ার অনুরোধ জানাবো।
বাসায় বাসায়।
আর আপনারাও ছাত্র ভাইয়েরা সজাগ দৃষ্টি রাখবেন, কোনো আপুর যাতে সেফটির সমস্যা না হয়, এটা প্রত্যেকে চোখ কান খোলা রাখবেন যে কোনো আপুর যাতে সেফটির কোনো ধরনের সমস্যা না হয়।
হ্যাঁ আপা, পেয়েছি পেয়েছি পেয়েছি, টাকা পেয়েছি।
এটা প্রত্যেক ভাইয়ের দায়িত্ব, আমরা ভাই হিসাবে প্রত্যেকের দায়িত্ব। আজকের কর্মসূচি ইনশাআল্লাহ এখানে শেষ। আগামীকাল যেগুলো আমাদের বাকি আছে পেন্টিং কর্মসূচিতে, যেগুলো এখনো শেষ হয়নি, ওগুলা একই সময় আমরা আবার শুরু করবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আর আমাদের অনুরোধ থাকবে দেশটা সুন্দর রাখতে। আমরা যে আলপনা করেছি, বিভিন্ন জায়গায় আর্ট করেছি, এগুলোর উপর কেউ কোনো ধরনের পোস্টার লাগাবেন না, কোনো ধরনের কিছু লিখবেন না বা ইয়ে করবেন না। এই জিনিসগুলো সুন্দর রাখার দায়িত্ব আমাদের সবার। এই বলে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।